Thank you. তাকাও, ক্যামেরার দিকে তাকাও। জোরসে হাততালি দিন একটা অঙ্কুশ বুটের জন্য। পেয়েছিলেন TVS scooty. Thank you sir.
Hello guys, তোমাদের সঙ্গে শেয়ার করে সবটা শেয়ার করতে পারিনি, কারণ আমি একা ছিলাম আর আমাকে ভিডিও করে দেওয়ার মতন কেউ ছিল না। আমিও গিফট পেয়ে গেছি, আমি সেটাই আনতে গিয়েছিলাম। আমাদের রিপোর্টিং টাইম ছিল বিকেল 5টার সময় পৌঁছে গেছিলাম। তো ওখানে উনি স্যারটা বললেন যে বসো, সবাই আসবে, তারপরে একসঙ্গে সবাইকে দেওয়া হবে। তো আমি ওখানে বসেছিলাম, আর জানো তো বসে থাকা মানে শপিং মলে এটা দেখছি ওটা দেখছি। তো আমার সুন্দর সুন্দর কয়েকটা জিনিস পছন্দ হয়েছে, তো আমি সেগুলো চুজ করলাম। তারপরে নিজে কনফিউজ ছিলাম, মাকে ফোন করলাম, মাকে দেখালাম, মা বললো হ্যাঁ ঠিক আছে নে। তারপরে কিন্তু আমি নিয়েছি, আমি কিন্তু একা সিদ্ধান্ত নিয়ে কিন্তু আমি আনি। ওখানে ফর্ম ফিল আপ করতে হতো আর ডকুমেন্টসের জেরক্স নিয়ে যেতে বলেছিলেন, আমি ছবিটা নিতে ভুলে গেছিলাম। তো বাড়িতে ফোন করলাম, মা বললো হ্যাঁ তুই বাড়িতে ছবি ভুলে রেখে গেছিস, বললো তুই বাড়িতে চলে আয়, এসে নিয়ে যা। আমি স্যারটাকে বললাম কি স্যার তাহলে গিফটটা রেখে যাচ্ছি, আমি ছবিটা নিয়ে আসছি। স্যারটা বললেন কি না না তুমি গিফট নিয়ে যাও কিন্তু ছবিটা দিয়ে যাও। তারপরে আমি কি করব কিছুক্ষণ ভাবলাম বসে বসে কি করব কি করব। তারপরে আবার ওই জিনিসগুলো কাউন্টারে রাখলাম, রাখার পর আমি আবার অনলাইন সেন্টার খুঁজতে গিয়েছি, কারণ আমার জানা নেই আশেপাশে কোথায় অনলাইন সেন্টার আছে, কোথায় ছবি বার করবো। আমি রিস্ক নিলাম, বাড়ি না এসে দেখলাম বন্ধ, দোকানই বন্ধ। তখন বাজে 6:30। ওয়েস্টে গেছি, ওখান থেকে আমার ইস্টে যেতে হবে, সেখানে একটা দোকান আছে। হেঁটে আবার ওই দোকানটাতে গেলাম, দেখি ওটাও বন্ধ। সময় দেখি আরেকটা দোকান নতুন খোলা হয়ে খুলেছেন, সেই দোকানটা খোলা ছিল। করে নিলাম, ওটা ফিল আপ করলাম, জমা দিলাম, জিনিসপত্র কিনে তারপরে ওখান থেকে ভয় পেয়ে, কারণ অনেক সন্ধ্যা হয়ে গেছে, মানে অনেক রাত হয়ে গেছিল, টোটো পাবো কি পাবো না। তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে এলাম টোটো স্ট্যান্ডে, ওখান থেকে টোটোতে চাপলাম, কুরকুরে কিনলাম, খাচ্ছিলাম, খেতে খেতে চলে এসেছি। তো মাত্র বাড়িতে এলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। আর জিনিসপত্রগুলো সব মা দিদা সবাই দেখছে যেগুলো কিনেছি। আমি সবার প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি কি গিফট পেয়েছি। আসলে কি বলতো, তোমরা সবাই ভাবছো এই গিফটটা কিসের গিফট। দুর্গাপুজো যখন হয় তখন আমরা শপিং করতে যাই, এখান থেকে আমরা অনেক অনেক প্রচুর শপিং করেছিলাম। তো সেখান থেকে কুপন দেওয়া হয়েছিল, সেই কুপনটা ফিল আপ করে জমা দিই। আমার মার সঙ্গে একটু রাগারাগি ঝগড়ার মতন হয়ে গেছিলো, জমা দিয়েছিলাম। হঠাৎ কয়েকদিন আগে ফোন করলেন রাত্রে, বলছে কি যে হ্যাঁ আপনি এরকম একটা গিফট পেয়েছেন, আপনি আধার কার্ড আর প্যান কার্ডের নাম্বারটা দিন। এবার আমরা তো ভয় পেয়ে গেছি, কারণ এই টাইমে এসে এই ভোটার কার্ডের জন্য লিস্টের নাম দেখা হচ্ছিল না 2002-এ যেতে, অনেক দিক থেকে অনেক কিছু স্ক্যাম চলছে। তো আমরা ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম দেবো না। আমি বললাম যে ঠিক আছে আমি এখন দেবো না, আমি ওখানে যেয়ে সরাসরি আমি জমা দিয়ে আসবো। আমার মন খুব একটা খারাপ হয়নি, কারণ সেদিন হাজার হাজার মানুষ সেখানে গেছিলো আর কি শপিং মলে, দাঁড়ানোর জায়গা ছিল না, একটা পা রাখার জায়গা ছিল না। তা অত মানুষের মধ্যে যে আমি একটা না হলেও একটা জিনিস পেয়েছি, আমি সেটাতেই খুশি। অনেক কিছু গিফট ছিল, scooty, phone, fridge, mixer grinder, ডিনার সেট আর হচ্ছে কি ট্রলি ব্যাগের মতো। আমার কোনো আফসোস নেই, যা পেয়েছি এটাই অনেক। ঠিক আছে, চলো দেখা যাক কি পেয়েছি। এই দেখো আমার গিফট, আমি ভীষণ হ্যাপি। আনবক্স করা যাক। ওখানটা মানুষজন খুবই ভালো, একটা স্যার আছেন, স্যারটা খুবই ভালো। তো চলো দেখা যাক। খুব সুন্দর করে প্যাকিং করেছে। আজকে আমার মা বাড়িতে পিঠে বানিয়েছে। বাবা ভিডিও কল করেছিল, বাবাকেও দেখালাম। আমার বোনকে বলেছিলাম যে চল আমার সঙ্গে, কিন্তু যাইনি। আমি একা একাই গিয়েছিলাম। যাওয়ার সময় আমি ভীষণ নার্ভাস হয়ে গেছিলাম, ভয় লাগছিল আমার। একা একা কোথাও যেতে ভালো লাগে না এই কারণে যে তার সঙ্গে কথা বলা যায় না, একা একা দাঁড়িয়ে থাকতে হয়, সেই জন্য ভীষণ বোর লাগে। এই দেখো গাইস, ওয়াও, মাকে বললাম ওই মোবাইলে ছবি দেখা যাচ্ছে। মা, ও মা, দেখে নাও। সবাই নিচে আছে, ওর জন্য আমি জোরে ডাকলাম, don't mind. আমার দিদা উপরে আসতে পারবে না, কারণ ওনার একটু হাঁটতে সিঁড়িতে চড়তে একটু অসুবিধা হয়। মাকে ডাকলাম, মনে হচ্ছে চীনামাটি, জানি না এখন কি হাতে না ধরা পর্যন্ত বোঝা যাচ্ছে না। আরে অনেক সাবধানে সাবধানে খুলছি, আমার না এরকম ছিটতে ভালো লাগে না। এখন যদি হঠাৎ করে টপ করে পড়ে যায়, আরে ওপেন করবো কিভাবে, এরকম ভাবে। ফ্রিজ বা স্কুটি পেলে আরো বেশি খুশি হতাম, কিন্তু এটা তো খুশি, মানে এটা তো খুশি। আর ফ্রিজ, মোবাইল, স্কুটি পেলে আরো বেশি খুশি হতাম। দেখো দেখো, দুটো বড় বোল, আর 1 2 3 4 5 6 6 6টা ছোট ছোট, 6টা প্লেট, আর 1 2 3 4 5 6টা থালা প্লেট, মানে ছোট প্লেট আর বড় প্লেট। বেশ চলো, আর পছন্দ হয়নি, টাটা।